এটা আমার আঠারোশো টাকা, এটা সাদা নিলে আঠারোশো টাকা, অফার নিলে আঠারোশো টাকা। মার্কেট প্রাইস আছে পাঁচচল্লিশশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
আর আপনারা দিচ্ছেন পনেরোশো টাকায়। কত পিস আছে?
পনেরো, এটা মাল আছে চারশো পিস। সর্বশ্রেষ্ঠ মানে রমজান মাসে একুশ থেকে তিরিশ রোজা মাত্র বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকায়
মিরর পলিশ করা মাল থাকবে, হাইড্রোলিক সিট কভার থাকবে, ডাবল ফ্লাশ থাকবে, ফ্লাশের গ্যারান্টি থাকবে তিন বছর।
ডাবল ফ্লাশ। এর ভিতরে কয়টা কালার হবে?
সাদা এবং অফ হোয়াইট কালার মাল আছে, টপ আছে, এটা নিলে দুই হাজার, ডিম নিলে স্কোয়ার নিলে দুই হাজার,
সাত দুই হাজার টাকায়, মানে টপ বেসিন যেটাই নেয় দুই হাজার টাকায়, দুই হাজার।
হ্যাঁ এটা দুই হাজার টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা। আমরা আছি বিসমিল্লাহ স্যানিটারি গোডাউনে। এখানে দেশি বিদেশি বিভিন্ন ব্র্যান্ডের স্যানিটারি আইটেম পেয়ে যাবেন সাশ্রয় মূল্যে। আজকের ভিডিওতে থাকছে ধামাকা অফার সর্বনিম্ন রেটে। আমরা কথা বলবো এই প্রতিষ্ঠানের প্রোপাইটার আছে ইমরান ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম বাবা, কেমন আছেন ফয়সাল ভাই?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই। ঈদে কি অফার আছে ভাই?
এই যে ধামাকা অফার ভাই, ধামাকা অফার। ব্যবসা ষোলো বছর ব্যবসার বয়সে আমরা যে অফার না দিছি, এই রমজান মাসে এই অফার দিয়ে দিব ইনশাল্লাহ।
কোনটা দিয়ে অফার দিচ্ছেন ভাই?
এই অফার মানে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। একটা কমোড, একটা হাইড্রোলিক সিট কভার দিয়া, ফিটিংস এর গ্যারান্টি থাকবে তিন বছর, তিন বছর মাত্র বত্রিশশো টাকা, মাত্র বত্রিশশো টাকা।
আচ্ছা, হ্যাঁ, বত্রিশশো টাকায়। ভাই এরকম তো দেন না আগে পরে।
এই যে রমজান মাস, শুধু রমজান মাস, আজকে একুশ রোজা থেকে তিরিশ রোজা পর্যন্ত মাত্র বত্রিশশো টাকা, বত্রিশশো High commode.
বত্রিশশো টাকা হাই কমোড। Size কত ভাই কত?
এটা ছাব্বিশ ছাব্বিশ ইঞ্চি সাইজ আছে, ছাব্বিশ ইঞ্চি।
ছাব্বিশ ইঞ্চি। কয়টা মডেল এবং কয়টা কালার হবে?
এটা কালার সাদা এবং অফ হোয়াইট কালার হবে, সাদা এবং অফ হোয়াইট কালার হবে।
সাদা এবং অফ হোয়াইট। আচ্ছা, আরো তো অনেক হাই কমোড আছে, কোনটা কি অফার আছে একটু পরপর একটু যদি বলে দিতেন।
অফার মানে ধামাকা অফার, রমজান মাস উপলক্ষে ধামাকা অফার থাকবে শুধু একুশ থেকে তিরিশ রোজা পর্যন্ত। এই যে দেখেন থাইল্যান্ডের মাল, এটা হচ্ছে হাইড্রোলিক সিট কভার থাকবে, ফিটিংস থাকবে ডাবল, বারো বছরের গ্যারান্টি থাকবে ফিটিংস এর, ফিটিংস এর গ্যারান্টি।
বারো বছর মুখে মুখে।
না বাস্তবে নিয়ে আসবেন, চেঞ্জ করে দেবো ভাই, বাস্তবে ভাই।
আচ্ছা, বাস্তবেই দাম কেমন?
এটা ছিল আপনার সাড়ে সাত হাজার টাকা, রমজানের উপলক্ষে মাত্র সাত হাজার, সাত হাজার।
সাত হাজার। কয়টা ডিজাইন হবে?
সাদা হোয়াইট পিঙ্ক কালার যেটা নেন সাত হাজার,
মানে যেটা এখান থেকে যে কালার নেক সাত হাজার টাকায় রমজানের সেরা অফার।
সাত হাজার, সাত হাজার রমজানের সেরা অফার। এই যে একটা টপ দেন বাঘের মতো ভাই, মাত্র চার হাজার।
কত ভাই কত
এটা হচ্ছে কি আপনার উনিশ বাই বিশ, উনিশ চোদ্দ বাই বিশ, এটা আছে চার পাঁচটা আছে জি।
দিচ্ছেন? চার হাজার টাকায়। কয়টা আছে? চার পাঁচটা ডিজাইন। আচ্ছা আচ্ছা, এই যে যে এই পাশে যে হাই কমোড গুলো, এটা কি ডিজাইন এবং দাম কেমন?
এইগুলো হচ্ছে থাইয়ের মাল, এগুলো এগুলো এক সেম মাল, একই মাল, সাত হাজার টাকা।
একই। এগুলো কত? সাত হাজার করে। এমনি রেগুলার প্রাইস কেমন?
এগুলো সাড়ে সাত আট, জি
সাড়ে সাত আট হাজার টাকায়। রমজান মাস উপলক্ষে দিচ্ছেন মাত্র সাত হাজার টাকায়।
সাত হাজার টাকা। এই যে জেড প্লাস মাল দেখেন ভাই, জেড প্লাস নতুন, বারো বছরের ফিটিংস এর গ্যারান্টি থাকবে, হাইড্রোলিক সিট কভার থাকবে, মাত্র পড়বে আট হাজার টাকা ভাই রমজান মাস।
আট হাজার টাকায়। রেগুলার প্রাইস কেমন?
হ্যাঁ আট হাজার, রেগুলার প্রাইস আট নয়, সাড়ে আট নয়, জি মাত্র আট হাজার।
আট সাড়ে আট নয়। আপনারা দিচ্ছেন আট হাজার টাকায়।
জি এটা সাদা এবং অফ হোয়াইট কালার হবে।
এর ভিতর কয়টা কালার হবে? সাদা এবং অফ হোয়াইট।
এই মালটা ছিল কিন্তু ভাই আগেও ছিল, শেষ হয়ে গেছে, স্টক শেষ। এই মালটার এই মালটার এক পিস মালই আছে। এই মালটা যদি কেউ নিতে চায় সাড়ে ছয় হাজার, সাড়ে ছয় হাজার।
সাড়ে ছয়।
তারপরে যে আরেকের একটা টপ আছে, একদম ব্র্যান্ড নিউ কার্টন সহকারে মাল থাকবে, এটা মাত্র চার হাজার।
আচ্ছা, চার হাজার টাকায়।
তারপরে পুরাতন মালে কম বাজেটের ওয়ান পিসের চেয়েও যদি নিচে এক পিস মালই আছে, এটা যদি নিতে চান মাত্র পাঁচ হাজার, পাঁচ হাজার।
পাঁচ হাজার।
ওইটা হলো গিয়ে আপনার রুফানের মাল, ডিম মডেল, যাতে ডিম বোঝা খুঁজতেছেন ওটা পড়বে আট হাজার টাকা।
ডিম মডেল। হ্যাঁ, আট হাজার।
ওইটা রুফানের চব্বিশ ইঞ্চি, যাতে বাথরুম স্পেস ছোট তাদের জন্য জেট ফ্লাশ, ওইটা বারো বছরের ফিটিংস এর হাইড্রোলিক সিট কভার থাকে মাত্র বারো হাজার, ফুল কমপ্লিট সেট।
হ্যাঁ, বারো হাজার।
জি, ওইটা প্রাইস আছে আপনার তেইশ হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
মার্কেট প্রাইস কেমন আছে? আপনারা দিচ্ছেন বারো হাজার টাকায়,
তারপরে এই যে জেট ফ্লাশ, এখানে পুরোটা জেট ফ্লাশ। তারপরে যে টপ আছে দেখেন মাত্র পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকায় শাপলা মডেল।
এই যে শাপলা মডেল। তার
আচ্ছা, এই এই যে যে আপনার হাই কমোড এই সিরিয়ালে কত করে?
এগুলো হচ্ছে আপনার আট হাজার টাকা জেট ফ্লাশ, আট হাজার আট হাজার টাকা।
মানে যেটা নেয় জেড প্লাস আট হাজার টাকায়। আচ্ছা, পরের সিরিয়ালটা একটু দেখি।
পরের বলে যে আপনার হচ্ছে গিয়ে প্রস্তুতকারক চায়না, ব্র্যান্ড হচ্ছে ইটালি, মিরর পলিশ করা, শাইনিং ধরে দেখেন চিক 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 করতেছে।
আচ্ছা, হ্যাঁ, একদম ফ্রেশ মাল, কোনো স্ক্র্যাচ নাই তো?
এটা হচ্ছে মাত্র চার হাজার টাকা, একদম ফ্রেশ। হাই না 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 একদম ভাই দেখেন না ভাই, নতুন মাল সব স্টক।
স্টক লটের।
এই যে নতুন একটা হাইড্রোলিক সিট কভার পাবেন, নতুন একটা ফিটিংস পাবেন, একদম নতুন ব্র্যান্ড নিউ নতুন একটা ফিটিংস পাবেন। এই যে দেখেন ফিটিংস মাত্র চার হাজার।
হ্যাঁ, আসলে কেউ যদি আসে তার সামনে লাগাই দিবেন, খুলে লাগাই দেবেন।
আপনি সামনে খুইলা লাগাই দিব, খুইলা লাগাই দিব, মাত্র চার হাজার, চার হাজার।
দাম কত? চার হাজার টাকায়,
তারপরে যে লর্ডের মাল আছে, টপ আছে, এটা নিলে দুই হাজার, ডিম নিলে স্কোয়ার নিলে দুই হাজার,
দুই হাজার টাকায়, মানে টপ বেসিন যেটাই নেয় দুই হাজার টাকায়, দুই হাজার, এটা দুই হাজার,
হ্যাঁ এটা দুই হাজার টাকা, এটা দুই হাজার টাকা। এই সর্বশ্রেষ্ঠ মানে রমজান মাসে একুশ থেকে তিরিশ রোজা মাত্র বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকায়
মিরর পলিশ করা মাল থাকবে, হাইড্রোলিক সিট কভার থাকবে, ডাবল ফ্লাশ থাকবে, ফ্লাশের গ্যারান্টি থাকবে তিন বছর, সাদা এবং অফ হোয়াইট কালার।
ডাবল ফ্লাশ। এর ভিতরে কয়টা কালার হবে? সাদা এবং অফ হোয়াইট। কত পিস আছে?
জি, এটা মাল আছে প্রচুর, প্রচুর মাল আছে।
প্রচুর মাল আছে। আচ্ছা ভাই, এই যে অফারটা দিচ্ছেন, আগে পরে এরকম অফার দেন নাই তো?
এই ষোলো বছর ব্যবসা লাইফে দেয়নি, কিন্তু রমজান মাস উপলক্ষে দিলাম ভাই,
আচ্ছা আচ্ছা, তিরিশ রমজান রমজান পর্যন্ত থাকবে, তিরিশ রমজান।
তিরিশ রমজান পর্যন্ত। জি, তারপরে ডিম শেপের যদি কেউ নিতে চায়, এটা হলো জার্মানির মাল, hydraulic seat cover, double flush, একদম বেরোনি, কার্টুন সহকারে থাকবে এটা, টর্নেডো প্লাস জেট ফ্লাশ, এটা মাত্র ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, দাম কেমন? ষোলো হাজার পাঁচশো। মার্কেট প্রাইস কেমন আছে?
এটা মার্কেট প্রাইস আছে ছাব্বিশ হাজার টাকা। তারপরে যে দাম, ওয়ান পার্টের দাম যারা খুঁজতেছে, নতুন মাল একদম ফ্রেশ দেখেন, হ্যাঁ এটা মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা।
ড্রাম বেসিন পাঁচ হাজার পাঁচশো,
জি, তারপরে এই যে কমরটা তেত্রিশশো টাকা, এই যে টপটা হচ্ছে মাত্র চার হাজার টাকা, ওই টপটা দুই হাজার টাকা, দুই হাজার।
তেত্রিশশো, চার হাজার, দুই হাজার,
এই যে এখানে টপ আছে চার হাজার, চার হাজার, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো।
চার হাজার, চার হাজার, পঁয়ত্রিশশো।
এই যে নতুন মাল দেখছেন, এগুলো ওয়ান পিসের মাল, পি ট্রাপ স্টেপ যারা খুঁজতেছেন, যাদের পি ট্রাপ লাগে তারা এই যে এই মালটা নিতে পারেন। নিচের ফ্লোরটা খোলা আছে, পিছনের টাইটটা খুলে দিবেন খালি। এই দেখেন একটু দেখা দেন, পি ট্রাপ স্টেপ দুইটাই আছে, দুইটা ইউজ করে মাত্র সাত হাজার, বারো বছরের ফিটিং গ্যারান্টি, বারো বছর।
আচ্ছা আচ্ছা, দুই দুই ভাবে ইউজ করা যাবে। সাত হাজার টাকায়। এগুলো মার্কেট প্রাইস কেমন আছে?
এটা উনিশ হাজার টাকা, সাদা এবং অফ হোয়াইট কালার থাকবে।
এগুলো কয়টা ডিজাইন হবে? সাদা এবং অফ হোয়াইট কালার।
জি, তারপরে এই একটা মাল আছে ভাই, যাদের অনেক মোটা মানুষ যারা, তারা এই মালটা নিতে পারেন। এটা হচ্ছে মাত্র আট হাজার টাকা, জেট ফ্লাশ।
আট হাজার টাকা। মার্কেট প্রাইস কেমন আছে?
এটা মার্কেট প্রাইস আছে প্রায় তেইশে প্লাস।
তেইশ প্লাস।
জি, মাত্র আট হাজার।
আপনারা দিচ্ছেন আট হাজার টাকায়।
জি, তারপরে এখানে যে টপ, এখান থেকে টপ যেই যেইটাই নিবেন, যেইটাই নেবেন দুই হাজার, যেইটাই নিবেন দুই হাজার।
আচ্ছা, টপ বেসিন মানে যে মডেলে নেক, যেটাই নেক, যে সাইজ নেক, দুই হাজার টাকায়।
জি, দুই হাজার, দুই হাজার, দুই হাজার। এখান থেকে যেটা নিব দুই হাজার।
আচ্ছা, বাংলা নেক টপ বেসিন,
এটা আমার আঠারোশো টাকা, এটা সাদা নিলে আঠারোশো টাকা, অফার নিলে আঠারোশো টাকা, এভারেজ আঠারোশো, আঠারোশো।
আচ্ছা আঠারোশো টাকা।
তারপরে এই যে একটা দেখেন, আরোহীর মাল জেড প্লাস, একদম ব্র্যান্ড নিউ নতুন, হাইড্রোলিক সিট কভার, একদম ব্র্যান্ড নিউ নতুন মাল ভাই, মাত্র বারো হাজার, বারো হাজার।
এটা দাম কেমন? বারো হাজার।
তারপরে এই যে দেখেন, আগে ওয়াশিংটন ওয়াশিংটন বেসিং ছিল আমাদের কাছে দুই হাজার, আজকে মাত্র আঠারোশো, রমজান মাস আঠারোশো টাকা।
আঠারোশো টাকায় একদম ফ্রেশ, কোনো দাগ দুগ স্পট হবে না তো?
এই দেখেন একদম ফ্রেশ, এই দেখেন না তো না ফ্রেশ, এই দেখেন ভাই ফ্রেশ,
ভিউয়ার্স আপনারা সরাসরি বিসমিল্লাহ স্যানিটারি গোডাউনে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন প্রত্যেকটা মাল।
জি নিতে পারবেন। তারপরে
রমজান মাসে থাকছে ধামাকা অফার, সর্বনিম্ন রেটে বছর চ্যালেঞ্জ অফার।
তারপরে তারপরে এখানে আসেন কলস আছে ভাই, কলস, কলস হচ্ছে মাত্র পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকায় কলস।
এই জায়গায় কলস, এখানে দেখেন ভাই, এই যে দেখেন বেসিং, যদি কালারিং মাল কেউ নিতে চায়, কালারিং মাল যদি কেউ নিতে চায় মাত্র আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
কই ভাই কলসটা একটু দেখাই দেন তো। হ্যাঁ, কালার বেসিন আঠারোশো টাকায় কালার বেসিন, সাইজ কত?
এটা ষোলো বিশ।
ষোলো বিশ,
তারপরে ষোলো বিশ এই যে একটা বেসিং লন রমজান মাস পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো, তাও আবার প্যাডেল সহ, প্যাডেল সহ।
পনেরোশো টাকায়। এত বড় বেসিন পনেরোশো টাকায়, প্যাডেল সহ
তারপরে যে কলস আছে ভাই দেখেন, যে কলস, তিনটা কলস আছে এখানে, ব্ল্যাক কালার, সাদা কালার, যদি কেউ নেয় মাত্র পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা প্যাডেল সহ।
পঁয়ত্রিশশো টাকায়, প্যাডেল সহ, প্যাডেল সহ কলস মডেল বেসিন পঁয়ত্রিশশো টাকায়, যেটা নেয়।
হ্যাঁ পঁয়ত্রিশশো টাকা, যেইটাই নেয় পঁয়ত্রিশশো টাকা।
আর আপনাদের কাছে তো বেসিনের বিশাল স্টক আছে ভাই, এত একর বেসিন আর বেসিন।
হ্যাঁ প্রচুর,
সর্বনিম্ন বেসিন কত টাকা দিচ্ছেন?
সর্বনিম্ন পনেরোশো, পনেরো সর্বনিম্ন জি।
পনেরোশো টাকা সর্বনিম্ন। আর সর্বনিম্ন হাইকমোড বত্রিশশো টাকায়।
হাই কমর বত্রিশশো, বত্রিশ।
রমজানে দিচ্ছে ধামাকা অফার বিসমিল্লাহ স্যানিটারি মাত্র বত্রিশশো টাকায় হাইকমোড। আর এ শাপলা বাইশশো টাকা।
তারপরে ভাই এই যে শাপলা আছে এখানে দেখেন বাইশশো টাকা, বাইশশো টাকা। এখানে আসলে দেখানো সম্ভব না, শোরুম থেকে দেখানো সম্ভব, অনেক মাল আছে এখানে।
কয়টা কালার হবে?
এখানে আছে শুধু সাদাটা আছে শাপলা, জি জি বাইশশো টাকা।
সাদাটা আছে শাপলা বাইশশো টাকা। আর এই ভাই এই পাশে সিং দেখি, সিং কত করে?
সিঙ্কের একটা অফার বাইরে, সিঙ্ক ভাই আমার কাছে এবার সাতশো পিস সিঙ্ক নামছে, সাতশো পিস সিঙ্ক আমি দিতেছি আপনাদের।
সাতশো পিস সিং।
এই লটটা নামাইছি ভাই ওই এই রমজান মাসেই। এই যে সিঙ্কটা মাত্র পনেরোশো টাকা, তাও ম্যাজিক পাইপ ওই সহ, ম্যাজিক পাইপ সহ, ওই সহ।
এটা আবার কি ডিজাইন আনছেন? পনেরোশো টাকায় ম্যাজিক পাইপ সহ। এগুলো মার্কেট প্রাইস কেমন আছে রে ভাই?
এটা রুফানে জার্মানি ব্র্যান্ডের মাল ভাই, জি।
জার্মানি মার্কেট প্রাইস কেমন আছে?
এটা মার্কেট প্রাইস আছে পাঁচচল্লিশশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
আর আপনারা দিচ্ছেন পনেরোশো টাকায়। কত পিস আছে ভাই?
পনেরো, এটা মাল আছে চারশো পিস।
অনেকে কমেন্ট করে, অনেকে ফোন দেয় যে ভাই আমার একশো পিস লাগবে, পঞ্চাশ পিস লাগবে, বিশ পিস লাগবে, তারা তো নিতে পারবে অ্যাভেলেবেল।
যে যত পিস, যে দোকানদার হোক খুচরা হোক, যে যত পিস লাগে আমার সাথে যোগাযোগ করবে ইনশাল্লাহ।
আচ্ছা, আপনাদের শোরুম কি সপ্তাহে সাত দিন খোলা থাকে?
সপ্তাহ সাত দিনই খোলা থাকে ভাই, সরাসরি এসে দেখা নিতে পারবে, নিতে পারবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
কাস্টমার সরাসরি গোডাউনে এসে দেখে শুনে যাচাই করে নিতে পারবে, আসার সুযোগ আছে? ভাই অনেকে অনলাইনে মাল বেচে, গোডাউনে আসা লাগবে না, আপনারা টাকা দেন অনলাইনে পাঠিয়ে দেই,
না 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 না, আমি আপনাদের বলবো আমার কাছে মাল কিনলে সরজমিনে আপনি আসবেন আমার গোডাউনে, সরজমিনে দেখে শূন্য মাল বুঝে নিয়ে যাবেন ইনশাল্লাহ।
গোডাউনে এসে দেখে শুনে নেবে। আচ্ছা, আপনাদের ঢাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি সিস্টেম কি?
আমাদের ঢাকার বাইরে সিস্টেম হচ্ছে, কেউ যদি দোকানে আসতে চায়, যদি আসলো, যদি না আসতে চায় সেই ক্ষেত্রে ফুল পেমেন্ট করে দিলে আমরা ট্রান্সপোর্টে মাল বুকিং দিয়ে দেবো সারা বাংলায় চৌষট্টিটা জেলায় ফুল পেমেন্ট করে দিতে হবে এবং ট্রান্সপোর্ট বিল এবং মালটা কার্টন করতে হবে।
ফুল পেমেন্ট করতে হবে।
ওই যে দেখছেন কার্টন করছি ভাই, এরকম কার্টন করার ভিতরে খ্যাটের দিয়া এই কার্টন চার্জ, এটা ফেনি যাবে, অনেক জায়গায় যাবো, নওগাঁ যাবো, বিভিন্ন জায়গায় যাবে ভাই।
এই যে কার্টুন করছেন, যাচ্ছে কোথায় ভাই? এত কার্টুন যাচ্ছে কোথায়? আচ্ছা ভাই, ভিডিও দেখে যদি আপনাদের সঙ্গে যোগাযোগ করতে চায় কি আপনাদের গোডাউন অথবা শোরুম ভিজিট করতে চায়, আপনাদের এখানে আসার ঠিকানা নাম্বার একটু বলে দেন,
আমাদের গোডাউনে আসার ঠিকানা হচ্ছে বারিধারা জে-ব্লক তিন নাম্বার রোডের প্রথম দোকানটা হচ্ছে আমার, আর বারিধারা জে ব্লকের বিশ নাম্বার রোডের আমাদের গোডাউন।
নাম্বারটা।
নাম্বারটা জিরো নাইন সেভেন সিক্স তিপ্পান্ন বারো পঁচিশ।
ওকে ভিউয়ার্স, তাহলে আজ এ পর্যন্তই, ভালো থাকুন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।